বাজারে কিন্তু প্রচুর এয়ার ফ্রায়ার পাওয়া যায়, বাট সবচাইতে বেস্ট ক্যাটাগরি প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? এখন অনেকে ভাবতেছে এয়ার ফ্রায়ারটা কি? আসলে এয়ার ফ্রায়ার বর্তমান যুগে বাতাসে রান্না করে দিবে আপনাকে, আপনি হাওয়ায় খাবেন। কথাটা শুনলে অনেকটা অবাস্তব লাগে না ভাই?
অবশ্যই অবস্থা লাগে ভাই,
ওই যে দেখেন অলরেডি কামাল ভাই আজকে ফুচকা আনছে। এই ফুচকাগুলোকে তেল ছাড়া একবারে রসগোল্লার মতো বড় বড় করে সাইজ করে দেওয়া সম্ভব শুধুমাত্র বাতাসে।
শুধুমাত্র বাতাসে ভাই।
আচ্ছা, তো আগে পরীক্ষা দেন, তারপরে আমরা দেখি আপনার কোন জিনিসটা কেমন আছে।
জি ইনশাল্লাহ, পরে বিস্তারিত বলবো।
হ্যাঁ ঠিক আছে, চলেন এই ফুচকাগুলোকে আমরা তাহলে
জি ইনশাল্লাহ। এই যে ভাই, তাহলে ভাই একটু অন করে দেখাই দে।
ভাই যে কোনো খাবারই তেল ছাড়া করা সম্ভব।
এই যে লাইনটা দিলাম। অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই, সেটাই দেখাই দেবো আজকে ভাই।
আচ্ছা ওকে,
এই যে ভাই আমি একটু খুলে নিলাম। হ্যাঁ এই যে দেখেন ভাই, দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম।
হুম,
বিসমিল্লাহ।
আচ্ছা এখানে দেখেন আমরা যে ফুচকাগুলো দিয়েছি এগুলো বাজার থেকে আপনি কিনতে পারবেন, যদি ঘরে বানাতে পারেন অনেক ভালো।
এই যে ভাই দেখেন,
আমরা অ্যাকচুয়াল পরিমাণে এখানে তেল দিচ্ছি না, এটা কিন্তু ডোবা তেলের আইটেম।
না ডুবার তেলের আইটেম ভাই, ডুবার তেলে দিলে কিন্তু বাজা হইতো, গোল গোল ফুটবলের মতো বাজতো ভাই।
হুম হুম আর এই যে বিভিন্ন ধরনের ফুটপাতে আমরা যেরকম ফুচকা দেখি মনে হয় নরকের তেলে ভাজে ভাইজা রাখছে, এরকম অবস্থা, মানে অস্বাস্থ্যকর।
জি ভাই, অস্বাস্থ্যকর।
তো চলেন দেখি স্বাস্থ্যকর উপায় কিছু খেয়ে দেখি।
এই দেখেন ভাই, এক ফোঁটা তেল কিন্তু দেই নাই ভাই, দেখছেন এক ফোঁটা তেল কিন্তু দেই নাই।
হুম হুম
এই যে দেখেন দিয়ে দিলাম, বিসমিল্লাহ, কিচ্ছু নাই ভাই, টুক না।
ওকে, তেল নাই পানিও নেই, হুক না, বাতাসের উপরে উপর রান্না নাকি?
এই যে বাতাসের উপর হবে ভাই। এই যে বিসমিল্লাহ, আমি অন করে দিলাম। হ্যাঁ এবার একটু ফাংশনটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে জাস্ট দুইশো ডিগ্রি সেলসিয়াসে জাস্ট একটু টাইমটা বাড়ায় দিই।
দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
হ্যাঁ
আচ্ছা, এটা সেলসিয়াস তাপমাত্রা বাড়ানো কমানোর সিস্টেম আছে, দুইশো ডিগ্রি সেলসিয়াস।
না সেলসিয়াস, এই যে দুশো ডিগ্রি দিলাম।
ওকে, এখানে কিন্তু চাইলে ফাংশন আপনি বদলাতে পারবেন, সেটা আমরা দেখাচ্ছি।
জি জি জি, এই যে এটা দিচ্ছি না, এবার হচ্ছে টাইমটা একটু দিয়ে দিই ভাই।
হ্যাঁ ওকে, বিশ মিনিট।
হ্যাঁ এই যে টাইমটা বিশ মিনিট না, এটা এত সময় লাগবে না ভাই।
হ্যাঁ ওকে, আমরা এখান থেকে চাইলে সময় কমাতে বাড়াতে পারবো, ঠিক ওভেনের মতোই।
জি জি জি, এই যে ভাই দশ মিনিট দিয়ে দিলাম, এত লাগবে না, জাস্ট অন করে দিলাম।
ওকে, এবার স্টার্ট করে দিই।
জি এবার একটু লাইট অন করে দিই ভাই, তাহলে দেখা যাবে যে কিভাবে হচ্ছে ভাই।
হুম হুম ভেতরে লাইট জ্বলবে।
জি অবশ্যই, যে দেখেন
আরে যা, ও এটা ওভেনে যেমন গ্লাস থাকে সেরকম এই লাইটের মাধ্যমে গ্লাস দিয়ে দেখতে পারবো ভিতরে কি কারসাজি চলতেছে। আচ্ছা, কয়টা মডেল আছে আজকে আপনার কাছে অ্যাভেলেবেল?
ভাই, আলহামদুলিল্লাহ এখানে যা আছে এছাড়া আরো আছে স্টকে ভাই, সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যায় ভাই।
আচ্ছা হুম হুম
তাই লং ভিডিও ভাই সবাই একটু দেখতো একটু ইতস্ত বোধ করে, সেজন্যই ভাই যার যেটা লাগবে ইনশাল্লাহ মিয়াকো ব্র্যান্ডের হলে হান্ড্রেড পার্সেন্ট ভাই আমি দিতে পারবো।
আচ্ছা, তো চলেন মডেল আজকে কি কি সামনে রাখছি সেটা বলি।
জি
ডাবল চেম্বার, এটা দিয়ে আমরা শুরু করি। এটা কি নিউ মডেল একদম?
এটা নিউ মডেল ভাই, তবে এটা মিয়াকো না, এটারও মিয়াকো আছে, সবসময় তো মিয়াকো দেখাই, সাথে আরো এই যে ডিএসপি ব্র্যান্ডের এগুলো আমাদের ইম্পোর্ট করা।
আচ্ছা হুম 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 ও আচ্ছা, এটা ডিএসপি এর।
জি জি, এটা হচ্ছে ডাবল চেম্বার ভাই, বুঝতে পারছেন?
আরে ডিএসপি তো ইউরোপিয়ান ব্র্যান্ড, এটাও তো ভালো। আচ্ছা, ডাবল চেম্বারের সুবিধাটা কি আছে ভাই?
জি ভাই, আপনি চাইলে একটাতে ইউজ করতে পারছেন, চাইলে দুইটাতে একসাথে ইউজ করতে পারবেন, সেম একই আইটেম অথবা ভিন্ন দুইটা আইটেম একসাথে করতে পারবেন।
হুম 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 এটা একটু আমাদেরকে চেম্বারগুলো খুলে দেখাবেন?
এই যে ভাই দেখেন,
কতটুকু জায়গা আছে, কত লিটার করে সাইজ?
এগুলো হচ্ছে ভাই পাঁচ লিটার করে দুইটা দশ লিটার, দশ লিটার।
দুটো মিলে দশ লিটার। দুইটা কি আলাদা আলাদা চালানো যাবে?
জি আলাদা আলাদা চালানো যাবে, দুইটার জন্য আলাদা আলাদা সুইচ।
না অনেকে আছে না, ধরেন ফ্যামিলি একটু বড়, একই সাথে বেশি আইটেম করবে, এক পাশে ফ্রেঞ্চ ফ্রাই, এক পাশে সিঙ্গারা সমোচা।
জি সিঙ্গার সমস্যা একসাথে দিয়ে দিবে। এই যে দেখেন ভাই, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা টাইম টেম্পারেচার সেট করে অপশন দেওয়া আছে।
ওকে, চমৎকার।
জি আমি যেহেতু ডিসপ্লেটা অন করে দেখাচ্ছি সেজন্য।
আচ্ছা, ডিএসপি কোম্পানি বাংলাদেশে কি ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করতেছে?
জি অবশ্যই ভাই, এটা কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছর, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, ওকে, এটা দেখতেও দেখেন কতটা এক্সক্লুসিভ, ভেতরে দেখেন এত সুন্দর লাগতেছে দেখতে।
জি
আরে জোস, এর দাম কত ভাই?
ভাই এটা প্রাইস পড়তেছে অনলি মাহে রমজান উপলক্ষে ধামাকা একটা প্রাইসে পাচ্ছেন ভাই।
হ্যাঁ,
মার্কেটে প্রাইস পড়তেছে ভাই এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আমরা সেটা রাখতেছি না, মাহে রমজান উপলক্ষে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
আচ্ছা, হুম, বারো হাজার টাকায় একটা ওভেনের চাইতেও কম খরচে ওভেনের কাজ সব করা যাবে একটার ভিতরে।
জি সব করা যাবে একটার মধ্যে
ভাই খাবার গরম করা যায় এটায়?
ভাই, অবশ্যই করা যাবে, তবে একটু সময় লাগবে।
আচ্ছা, আর এই যে ফ্রিজ থেকে যে ডিফ্রোস্ট আইটেম আমরা যে ফ্রিজার থেকে বের করি একদম বরফ, সেগুলোকে যদি ছাড়াইতে চাই ওভেনের মতো এটার ভিতরে কি ছাড়াতে পারবো?
ইনশাআল্লাহ অবশ্যই পারবেন ভাই।
ওকে, আমি একটা জিনিস লক্ষ্য করছি, এখানে যদি একটু লাইটটা জ্বালাই দিতাম আবার।
এই যে ভাই ফুচকা ফুলতেছে ভাই দেখেন।
ফুচকা কিন্তু আস্তে আস্তে ফুলতেছে, আপনারা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, আমরা যখন ফুচকাগুলো দিয়েছিলাম পয়সার মতো ছিল, এখন এই যে ফুচকার বর্তমান গ্রোথ গুলো আমরা যদি আপনাকে দেখাই, এক একটা কিন্তু দেখেন ফুলতেছে। ওকে, আচ্ছা, তো তারপরে যে মডেলটা আছে এটা তো মিয়াকোর।
জি এটাও মিয়াকোর ভাই, এটা হচ্ছে ভাই থ্রি পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা, এটা কয় লিটার সাইজের? হুম,
ভিতরে যে বাস্কেট, প্রত্যেকটাতে দুইটা করে বাস্কেট থাকে ভাই। এই যে যদি একটু দেখেন,
আচ্ছা, মিয়াকো কিন্তু ভেতরের স্টোরেজকে কাউন্ট করে।
এই যে ভিতরে স্টোরেজ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার, আর এছাড়া আরেকটা যে ইয়ে আছে বাস্কেট আছে ওটা হচ্ছে ফোর পয়েন্ট ফোর লিটার।
হুম,
এই দেখেন লেখা আছে।
Okay, four point four litre হচ্ছে টোটাল বাস্কেট, আর ভেতর লিটার হচ্ছে সাড়ে তিন লিটার।
জি সাড়ে তিন লিটার এটা ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কেমন?
ওয়ারেন্টি গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকবে, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
হুম, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়তেছে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই চমৎকার, আপনারা এই মডেলটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এইটা দেখেন, ক্রিসপি ফ্রাইস, ব্রেকফাস্ট, স্ন্যাক্স সবকিছু করতে পারবেন একটা দিয়ে, ফ্যাট ফ্রি।
জি জি আর এছাড়া যারা নতুন ইউজ করতে চান, আগে কখনো করেন না, তাদের জন্য সুবিধা আছে।
হুম হুম
প্রত্যেকটা আইটেম এখানে টাইম টেম্পারেচার লেখা আছে,
আচ্ছা দেখেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই এর জন্য সময় লাগবে বিশ মিনিট, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ফ্রেঞ্চ ফ্রাই করতে গেলে আপনি দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে এখান থেকে ঘুরাইয়া বিশ মিনিট আইনা দিবেন, অটোমেটিক বিশ মিনিট পরে ফিনিশ, সাড়ে ছয় হাজার টাকা।
বিশ মিনিট দিয়ে দিবে, হয়ে যাবে। জি সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এবার ফুচকা গুলো বের করেন দেখি, দেখ আপনার পরীক্ষার রেজাল্ট চলে আসছে কত দূর।
ফুচকা বের করে দিব তাহলে। এই যে ভাই, এই যে অফ করে দিলাম।
ওকে,
এই যে দেখেন ভাই কি সুন্দর হয়েছে ভাই, দেখছেন?
ওয়াও, এটা দেখছেন কি সুন্দর, অসাধারণ।
এই দেখেন কি সুন্দর হয়েছে ভাই।
আমরা দিছিলাম হচ্ছে একবারে আহ তেল ছাড়া, আর এই ফুচকা মানে যে কোনো খাবার এখন এটা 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 কত লিটার সাইজ ভাই?
এই দেখেন ভাই, ভাই এটা হচ্ছে সিক্স লিটার সাইজ ভাই, এটাও মিয়াকো কোম্পানির ডিজিটাল।
এটাও কি মিয়াকো কোম্পানির? আচ্ছা, এটা একটু আবার স্কোয়ার শেপের ভেতরে।
জি
ওকে, এটা প্রাইস কত?
ভাই এটা প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় ভাই সিক্স লিটারের দেখতে পাচ্ছেন ভাই, মাত্র বারোশো পঞ্চাশ ওয়াটে।
হ্যাঁ, সাত হাজার টাকা। ওকে, হুম হুম আচ্ছা, মাসিক বিদ্যুৎ বিল কেমন আসে এগুলাতে?
ভাই এগুলো তো আর আপনি সবসময় ইউজ করেন না, সারাদিন ইউজ করেন না।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ভাই দশ মিনিটও লাগে নাই কিন্তু আমার ফুচকা হয়ে যাচ্ছে।
আর দশ মিনিট কই, আমরা তো ভিডিও করলাম মাত্র ছয় মিনিট।
ভিডিও করলাম মাত্র ছয় মিনিট, সেটাই আর কি ভাই।
আচ্ছা
এগুলো ভাই কেউ ইলেকট্রিসিটি বিল নিয়ে টেনশন করে না, কারণ এগুলা যদি আপনার এক ঘন্টা ইউজ করেন ষোলোশো ওয়াট, তাহলে মাত্র আপনি এক ইউনিট খরচ আসবে।
ওকে, আচ্ছা এই একটা হুম
তো আমরা তো মাত্র দশ দশ মিনিট ইউজ করব
আচ্ছা একটা মজার বিষয় দেখেন, এইখানের যে মডেলটা এটার দাম হচ্ছে ছয় হাজার, বাট এইখানে অনেকটা স্টোরেজ সহকারে দাম হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার, এটা সাত হাজার টাকা।
না, সাত হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা বেশি।
ওকে আচ্ছা, তাহলে এই সাড়ে তিন লিটারের দাম কত?
রমজান মাস ধামাকা ডিসকাউন্ট পারে
সাড়ে ছয় হাজার, আর এটা হচ্ছে সাত হাজার, পাঁচশো টাকা বেশিতে লিটার কিন্তু প্রায় ডাবল।
সাড়ে ছয় হাজার, সাত হাজার ডাবল।
আচ্ছা, এই মডেলটা কিন্তু মিয়াকোর খুব পপুলার, এটা কি ডিজিটাল ভার্সন চলে আসছে?
জি ভাই।
ওকে, তো এই মডেলের এখন কি কি ফাংশন আছে বলেন?
ভাই সাড়ে সাত লিটারের মধ্যে এটা হচ্ছে একটা ডিজিটাল, আরেকটা আছে সাড়ে ছয় লিটারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ম্যানুয়াল অপশন ভাই।
হুম
এই যে দেখেন, জি
এই এই মডেলটা কিন্তু খুব পপুলার। এখানে দেখেন এই জায়গাটাতে হচ্ছে আপনার টাইম দেয়া আছে, আর ঠিক উপরে হচ্ছে টেম্পারেচার।
জি টেম্পারেচার দেওয়া আছে ভাই।
ওকে, আর এইখানে দেখেন এখন থেকে যা করবেন সব ডিজিটাল। এটার সাইজ দেখেন বিশাল বড়।
জি ভাই এটার মধ্যে আরেকটা সাইজ আছে সাড়ে আট লিটার আমাদের আলহামদুলিল্লাহ।
কোনটার কিরকম দাম ভাই? এই এই একই মডেল।
জি এই একই মডেল, জাস্ট ডিজাইনটা একটু ভিন্ন হবে, সবই ডিজিটাল, অনেক মডেল আছে ভাই আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এই যে সাড়ে ছয় লিটার যেটা আছে ভাই, হ্যাঁ এটা প্রাইস হতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
হুম হুম আট হাজার পাঁচশো। আচ্ছা, আর এই সাড়ে সাত লিটারটা?
ম্যানুয়াল। আর সাড়ে সাত লিটার যেটা আছে ভাই ডিজিটাল, এটা প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা। আচ্ছা, মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্ট এক বছরের টোটাল পার্টসের তো গ্যারান্টি নাকি?
জি
আচ্ছা, এইটা তো গ্যারান্টি দিচ্ছে, নর্মালি এইসব প্রোডাক্ট টেকসই কেমন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, মিয়াকো কিনা মানে ঘরের সম্পদ কিনা সমান।
ওকে
আর এই এগুলো যে প্রত্যেকটা প্রোডাক্ট যে আছে মিয়াকোর, প্রত্যেকটা পার্টস কিন্তু অ্যাভেলেবেল।
হুম ওকে,
বাংলাদেশের সবাই মিয়াকোটা সবার আগে গ্রহণ করে কেন ভাই জানেন?
যে কোনো প্রোডাক্টই আপনারা বাসার জন্য যদি কিনতে চান, যদি দেখেন মিয়াকো আছে, সেকেন্ড অপশন দরকার নেই।
জি বিষয়টি আজ থেকে দশ বছর পরে যদি আপনি চান যে আপনি এটা কোনো সমস্যা হচ্ছে ঠিক করতে, সেটা পসিবল ভাই, ঠিক করা যাবে ভাই।
বিষয়টা হচ্ছে এরকম, সম্পদ কেনার সমান। হ্যাঁ, অর্ডার করার সিস্টেম কি আমাদের জন্য বলেন?
অর্ডার করার সিস্টেম এই যে সরাসরি চলে আসবেন জুহানী এন্টারপ্রাইজে।
হুম
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিউ মার্কেটের অপোজিটে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে ষোলো তলা।
New market city complex, Biswas builders market, নিচতলায়।
জি এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নাম্বার দোকান জুহানী এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সরাসরি কেউ যদি আসতে চায়।
আচ্ছা, ও ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে।
জি আর এছাড়া গেটের সামনে এসে ফোন দিলে হবে ভাই, আমরা যা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে অথবা প্রবাসী আমাদের যে বাইরে আছে তারা যদি অর্ডার করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে।
হুম
প্রোডাক্ট দেখে, দোকান দেখে, আমরা যে ভিডিও করছি আমাদেরকে দেখে ভাই, বাজারে কিন্তু প্রতারক ভরা ভাই।
হুম
তারা ভাই বলে যে দুইশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট বাসায় চলে গেলে বাকি টাকা দিয়ে দিন, কিন্তু ভাই প্রতারণা করে। সেজন্যই হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের দোকান দেখবেন, তারপরে ভাই মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই অ্যাডভান্স করবেন, জাস্ট বুকিং মানি ভাই।
ওকে, দেখেন একটা এত দামি প্রোডাক্টের ক্ষেত্রেও ভাই দুইশো টাকা চাচ্ছে। আসলে একটা দোকানদার আপনাদের জন্যই কাজগুলো করে, আপনাদের জন্যই প্রোডাক্টগুলো উঠাইনি, কিন্তু বাইরে কোনো হাতি ঘোড়ার কাছে বিক্রি করবে না, কাস্টমারের কাছেই করবে। কিন্তু কিছু মানে লোক আছে এখন বর্তমানে আমাদের এই ভিডিও দেখেন, কামাল ভাইকেই দেখবেন, বাট দেখবেন এই ভিডিওর উপরে যা প্রোডাক্টের জেনুইন দাম তার চাইতে কম দিয়ে লোভনীয় অফার দিচ্ছে, যেখানে আপনার কাছ থেকে টাকা হাতে নিতেছে। আপনার স্ক্রিনের এই নাম্বারগুলোতে একটু ভিডিও কল করবেন, দেখবেন যে ভদ্রলোকের ভিডিও দেখছি উনি আছে কিনা, এই দোকানটা আছে কিনা। এরপরে প্রোডাক্টটা দেখে একশো দুশো দুশো টাকা মিনিমাম অ্যাডভান্স করে, যেটা হচ্ছে প্রোডাক্টের ধরেন একটা ডেলিভারি চার্জ, এই লোকের যাতে একটা ক্ষতি না হয়, এটা অ্যাডভান্স করে ঘরে বসেই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
জি জি
তো আজকে বিদায় নিব। তো অফারটা কতদিনের?
ভাই, অফারটা পুরো রমজান মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা,
তবে আমাদের মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এই দেখেন ভাই, টু পয়েন্ট ফাইভ লিটার থেকে শুরু করে ডাবল চেম্বার বারো লিটার পর্যন্ত আছে
হুম, হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ লিটারটার দাম কত?
ভাই। টু পয়েন্ট ফাইভ লিটার এগুলো মাল শেষ, তারপরে জাস্ট ভিডিওতে দেখানোর জন্য রাখছি, এই জন্য কিন্তু প্রাইস বলি নাই ভাই।
আচ্ছা, তাহলে ছোট যদি লাগে, ওকে, হুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ, যা লাগবে ইনশাল্লাহ দিতে পারবো ভাই। এছাড়া এই যে আরেকটা মডেল আছে, এটাও কিন্তু ডিজিটাল ভাই, এটাও দেখেন থ্রি পয়েন্ট ফাইভ লিটার, এগুলো কিন্তু ডিজিটাল সাইজ।
তো এরকম আরো মডেল অ্যাভেলেবেল আছে, কিছু লাগলে যোগাযোগ করবেন।
জি
আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।